রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের উদ্যোগে শনিবার হরিরামপুর কলেজ প্রাঙ্গণে আয়োজিত হলো একটি আয়ুষ সচেতনতার কর্মসূচি ও চিকিৎসা শিবির। সূত্রের খবর, Dakshin Dinajpur জেলা স্বাস্থ্য দফতরের তত্ত্বাবধানে আয়োজিত এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন raiganj এর ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী ও স্থানীয় বিধায়ক বিপ্লব মিত্র। প্রসঙ্গত, এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য দফতরের আধিকারিকরা, হরিরামপুর থানার আইসি সহ একাধিক প্রশাসনিক কর্তা ও স্বাস্থ্যকর্মীরা। এদিনের অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আয়ুষ পদ্ধতির গুরুত্ব ও প্রাকৃতিক ও বিকল্প চিকিৎসার উপকারিতা এবং সুস্থ জীবনের উপায় নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই শিবিরে। পাশাপাশি সরকারি এই উদ্যোগকে ঘিরে এলাকায় যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়। স্থানীয় বাসিন্দারা জানান, এমন স্বাস্থ্য সচেতনতামূলক শিবির তাদের জীবনে বাস্তব উপকারে আসে। আয়ুর্বেদ, হোমিওপ্যাথি ও ইউনানি চিকিৎসা পদ্ধতির মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করাই ছিল এই শিবিরের মূল উদ্দেশ্য। এ বিষয়ে মন্ত্রী বিপ্লব মিত্র কি কি বলেছেন শুনবো।
আমাদের Dakshin Dinajpur জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের সিএমওইচ অর্থাৎ চিফ মেডিকেল অফিসার যিনি আছেন তার নেতৃত্বে আমাদের এখানটায় একটা আয়ুষ মেলা কাম ক্যাম্প তাই অনুষ্ঠিত হচ্ছে এবং এখানটায় যারা একদম নিচু তলাতে স্বাস্থ্যকর্মীরা কাজ করে, বাড়ি বাড়ি ঘরে ঘরে পৌঁছে দেয় স্বাস্থ্য, সুস্বাস্থ্য কিভাবে রাখা যাবে সেই বার্তাটা সেই কর্মীরাও আজকে এখানটায় উপস্থিত আছে। আমাদের জেলার হেলথের একদম ডেপুটি সিএমওইচ থেকে আরম্ভ করে আমাদের ডিএমও থেকে আরম্ভ করে এই আয়ুষটা যিনি দেখাশোনা করেন তিনি থেকে আরম্ভ করে আমাদের এখানকার যিনি বিএমওইচ আছেন হরিরামপুর ব্লকে তিনি উপস্থিত আছেন এবং অন্যান্য হেলথের যারা অফিসাররা আছে, ডাক্তারবাবুরা আছে, নার্সিং স্টাফ আছে, তারা অনেকেই আজকের এই যে শিবিরটা হচ্ছে শিবিরে সবাই উপস্থিত আছে। তো স্বাভাবিকভাবেই আমাদের যে প্রচেষ্টাটা, আজকের যে উপস্থিতি, এই যে ডিএজি কলেজ আমাদের হরিরামপুরে, তারা কলেজে তাদের নিজেদের একটা হলঘর আমাদের এই স্বাস্থ্য দপ্তরকে তাদের ক্যাম্পটা করে দেওয়ার জন্য যে ব্যবস্থাটা করে দিয়েছে, আমি কলেজ কর্তৃপক্ষকে তার জন্য ধন্যবাদ জানাচ্ছি সরকারের পক্ষ থেকে। এবং ভবিষ্যতে এইরকম সহযোগিতা ও বিভিন্ন সরকারি কাজ করতে গিয়ে এটাও পাশাপাশি আবেদন জানিয়ে রাখছি। এবং আমরা আজকে সাকসেসফুলি আমরা ক্যাম্পটা করতে পারলাম। আধিকারিকরা তারা বুঝিয়ে বলেছেন যতটা পারা যায় তাদের জ্ঞান গতভাবে যতটা বলা সম্ভব বলেছে, আমরাও নিজেরা যে যতটুকু জানি আমরা বলার চেষ্টা করেছি। এর গুণাগুণ নিয়ে আমাদের যে আয়ুষ চিকিৎসা সুযোগ সুবিধা এবং এর দ্বারা কি কি উপকার পেতে পারে মানুষরা, তার মধ্যে ডেমনস্ট্রেশন আমরা দেখলাম যোগার, এবং যোগার মাধ্যমে একজন বয়স্ক মহিলা এবং একটা ছোট্ট মেয়ে দুজনে মিলে একই সঙ্গে যেভাবে তারা যোগের যে উপকারিতাটা তুলে ধরলেন, তাদের বিভিন্ন যে যোগ ব্যায়াম করার যে পদ্ধতিগুলো হচ্ছে সেটাকে তুলে ধরলেন, সুস্থ শরীর কীভাবে রাখতে হয় তার জন্য যেটা ডেমনস্ট্রেশন দেখালে, এটাও নিঃসন্দেহে আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে বলেই আমার বিশ্বাস। এবং এটাই যদি আমরা গ্রাম গ্রামে পরবর্তীকালে অঞ্চলে অঞ্চলে আমরা নিয়ে গ্রামে ছড়িয়ে দিতে পারি, এই চিকিৎসাটা আরও বেশি, অনেক বেশি প্রসারিত হবে এবং খুব অল্প পয়সার মধ্যে চিকিৎসার সুযোগ পাবেন গরিব মানুষরা, এর দ্বারা উপকৃত হবে। এবং সঙ্গে আমাদের যে এলোপ্যাথিক চিকিৎসা আছে সেই চিকিৎসা তো সেটার সুযোগটা তারা তো পাবেনই, পাশাপাশি এই সুযোগটাও তারা নিতে পারবে।
তবে এই শিবিরে মানুষ বিনামূল্যে চিকিৎসা ও স্বাস্থ্য পরামর্শ পেয়ে খুবই খুশি। আয়ুষ চিকিৎসা পদ্ধতি সম্পর্কে সচেতনতা বাড়াতেই এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।